আমি বাংলা সাহিত্যের বিষয়টা যেটা, সেটা হচ্ছে ছোটবেলায় যখন বই পড়তাম তখন আমি গল্পের বইগুলোকে খুব কমই পড়েছি। আমার দেখা গেছে পাঠ্যপুস্তকগুলোই বেশি পড়া হয়েছে। সেক্ষেত্রে পাঠ্যপুস্তকগুলো আমি পড়ার সময়ই আমার মন চাইতো একটু আবেগ নিয়ে পড়ি, একটু গল্পগুলোকে গুছিয়ে পড়ি, যেটা আমার কাছে মনে হতো যে খুব আনন্দ দিচ্ছে। কিন্তু বই পড়ার বিষয়গুলো এরকম ছিল, বাসা থেকে পারমিশন ছিল না, যার জন্য ওভাবে বই পড়া হয়নি। আমি ছোটবেলার যে গল্পটা দিয়ে আসলে শুরু করি সেটা হচ্ছে কুটুমিয়া, হুমায়ুন আহমেদ স্যারের বই। এরপর আস্তে আস্তে বই পড়ার আগ্রহটা বাড়ে এবং সাহিত্যের প্রতি আগ্রহ বাড়ে। যখন দেখলাম এখানকার কথাগুলো হচ্ছে ভীষণ সাবলীল, সুন্দর, মার্জিত এবং এক ধরনের বলতে পারেন স্বপ্ন আর বাস্তবতার মাঝামাঝি একটা অংশে থাকা যায় যদি কবিতা এবং সাহিত্যের পাশে থাকা যায়। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা, এখন আমরা আপনার কাছ থেকে একটা কবিতা শুনতে চাই। আপনি কার কবিতা শোনাতে চাচ্ছেন আর কি, কোন লেখক বা কি কবিতা?
আমি এখন যেটা শোনাতে চাচ্ছি, অসংখ্য ধন্যবাদ আজকের আয়োজনে আমাকে যুক্ত করার জন্য। সর্বপ্রথম আজকে যে কবিতাটি আমি উপস্থাপন করতে যাচ্ছি সেটা হচ্ছে গদ্য কবিতা, আর লিখেছেন অমিত ডিট্টু। এবং কবিতাটি আমার কাছে ভীষণ আনন্দময় লেগেছে, বিশেষ করে বাস্তবতার সাথে এটার অনেক মিল আছে। শুরু করছি।
জি আপু, অবশ্যই।
প্রথম প্রথম অনেকেই থাকে, খুব ভিড় হয় চারপাশে, হাসি ঠাট্টা, আড্ডা, গল্প, খোঁজ খবর, গুড মর্নিং, গুড নাইট ইত্যাদি। সারাদিন কথা হবে, দুর্বলতা শোনা হবে, উইকেন্ডে দেখা হবে, ঝিমঝিমে নেশা হবে। তারপর আস্তে আস্তে যখন সবটুকু জানা হয়ে যাবে, নতুন কিছু বলার থাকবে না, শোনার থাকবে না, রহস্য বেঁচে থাকবে না কোথাও, তখন একের পর এক নিতে থাকবে যোগাযোগের ঝাড়বাতি।
আর কথা হবে না, আড্ডা হবে না, গল্প হবে না, no good morning, no good night. মাস কেটে যাবে, তারপর বছর। চ্যাট বক্সে তাদের নামের পাশে সবুজ আলোটা আগের মতো জ্বলবে, নিভবে, আমরা দেখব। তবুও ওই জ্বলা আর নিভে যাওয়ার মধ্যেখানের সময়টার শরিক হতে যাব না। প্রথম প্রথম অনেকেই থাকে, ধীরে ধীরে ভিড় ফাঁকা হয়, পড়ে থাকে হাতে গোনা কিছুজন, যারা আমাদের সমস্ত রহস্য উন্মোচনের পরেও সমান আগ্রহ নিয়ে পাশে থেকে যায়। গুড মর্নিং না পেলে দুশ্চিন্তা করে, গুড নাইটটা পেলে শান্তিতে ঘুমোয়। ঝিমঝিমে এই নেশায় কাঁধ এগিয়ে দেয়। আমরা তাদের কাঁধে মাথা রেখে বুঝতে শিখি, অনেকে নেই তো কি হয়েছে, এই কিছুজনই আমাদের কাছে অনেক। ধন্যবাদ।